শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা মূলত তোমাদের নমুনা প্রশ্নোত্তরের খ বিভাগ নিয়ে আলোচনা করব এবং তোমরা কিভাবে খাতায় লিখবা এবং কিভাবে সমাধান করা যায় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ক্লাস ধরে আমি থাকছি মোহাম্মদ আরজু ইসলাম। চলো শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, তোমাদের ক নম্বর প্রশ্ন দেওয়া আছে three x square plus two এর ঘনমূল নির্ণয় করো। তো ঘনমূল নির্ণয়ের জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হচ্ছে A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্রের সাহায্যে আমরা সুন্দর মতো করে অঙ্কটি সমাধান করতে পারবো। তো শিক্ষার্থীরা দেখো, এটাকে যদি আমরা এ কনসিডার করি, এটাকে যদি আমরা বি কনসিডার করি, তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র ফেলতে হবে। আমরা জানি A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তো চলো এখানে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করি। এ কনসিডার করি, এটাকে আমরা যদি বি কনসিডার করি, অর্থাৎ এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square বলতে থ্রি এক্স এর উপর স্কয়ার, বি বলতে two plus three A B square, three বলতে থ্রি, এ বলতে থ্রি এক্স স্কয়ার আর বি বলতে হচ্ছে টু এর উপর স্কয়ার প্লাস বি কিউব, অর্থাৎ টু এর উপর কিউব। তাহলে দেখো এই থ্রির উপর যখন পাওয়ার থ্রি পড়ে যাবে তখন সাতাশ হয়ে যাবে, আর এক্স ছিল এক্স রাখলাম, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে তিন দুগুণে কত হয়ে যাবে, তিন দুগুণে ছয় হয়ে যাবে, অর্থাৎ এক্স পাওয়ার সিক্স, প্লাস ছিল প্লাস রাখলাম, থ্রি ছিল থ্রি রাখলাম। এবার দেখো থ্রি ছিল থ্রি রাখলাম, এবার থ্রির উপর যখন পাওয়ার টু পড়বে তখন তিন তিরিকা নয় হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে গুণ x power four, x square x square বলে x power four plus two into two ছিল ইন্টু টু রাখলাম, প্লাস ছিল প্লাস রাখলাম, থ্রি ছিল থ্রি রাখলাম, এবার three x square three x square, two এর স্কয়ার মানে হচ্ছে টু এর স্কয়ার মানে হচ্ছে ফোর, এদিক টু এর উপর পাওয়ার কিউব মানে হচ্ছে এইট। তো এখন এখানে থাকতেছে twenty seven x power six, twenty seven x power six, plus ছিল প্লাস রাখলাম। এবার দেখো তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন এক্স পাওয়ার ফোর, চুয়ান্ন এক্স পাওয়ার ফোর, প্লাস ছিল প্লাস রাখলাম, এখানে তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ, ছত্রিশ এক্স স্কয়ার ছিল এক্স স্কয়ার রাখলাম, আর এখানে এইট ছিল এইট রাখলাম। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা চলো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি। তো খ নম্বর প্রশ্নে দেওয়া ছিল ছয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় নয় হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো এই প্রশ্নটাতে কি কি দেওয়া আছে আমরা এই সাইটে দেওয়া তুলে নিলাম এবং এখানে অ্যান্সার করলাম। তো দেখো আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিই। তো দেওয়া ছিল ছয় পার্সেন্ট, তাহলে এটা মুনাফার হার, তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু ছয় পার্সেন্ট, তাহলে পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ডিভাইড করতে হয়, আমরা ছয়কে একশো দ্বারা ডিভাইড করে শূন্য দশমিক শূন্য ছয় নিয়ে আসলাম। এবং মুনাফা এত টাকা, তার মানে আসল দেওয়া আছে, তাহলে আসল পি ইকুয়াল টু নয় হাজার টাকা এবং তিন বছরের জন্য, তাহলে সময় দেওয়া আছে তিন বছরের জন্য, তাহলে এন ইকুয়াল টু তিন বছর। চাইছে আমাদের চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করো, তাহলে চক্রবৃদ্ধির মূলধন এ ইকুয়াল টু what, আমরা জানি এ সমান সমান P into one plus R power N. তো দেখো পি এর জায়গায় পি এর মান বসিয়েছি, ওয়ান ছিল ওয়ান রাখলাম, যোগ ছিল যোগ রাখলাম, আর এর জায়গায় আর এর মান বসেছি, এন এর মান থ্রি ছিল থ্রি রাখলাম। তাহলে এখানে নয় হাজার ছিল নয় হাজার থাকলো। এবার একের সাথে শূন্য দশমিক শূন্য ছয় যদি যোগ করি তাহলে এটা আসে এক দশমিক শূন্য ছয়, পাওয়ার হিসেবে থ্রি ছিল পাওয়ার হিসেবে থ্রি রাখলাম। তাহলে এটাকে যদি তুমি গোটা ক্যালকুলেটরে বসিয়ে দাও তাহলে অ্যান্সার আসবে দশ হাজার সাতশো উনিশ দশমিক পনেরো টাকা। তো এই ছিল তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। তো চলো শিক্ষার্থীরা, চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। তোমাদের গ নাম্বার প্রশ্নে দেওয়া ছিল এ একটা বিন্দু এবং বি একটা বিন্দু। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা সিক্স এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। বিন্দু দ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দু দেওয়া ছিল মাইনাস টু কমা ফাইভ, হলে বি বিন্দুর হলে বি বিন্দুর স্থানাঙ্ক কত, এটি আমাদেরকে জিজ্ঞাসা করেছিল। তাহলে আমি তোমাদের একটা চিত্র দেখাই, তো আমরা এটা একটা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। তো চিত্রটা হচ্ছে দেখো, এটি একটি সরল রেখা যার এ বিন্দুতে একটা স্থানাঙ্ক একটা বিন্দু দেওয়া আছে এবং বি বিন্দুতে একটা বিন্দু দেওয়া আছে, এবং এ বিন্দুটা হচ্ছে ফোর কমা সিক্স এবং বি বিন্দুটা হচ্ছে এক্স কমা ওয়াই, এবং এর মধ্যবিন্দুর সংযোগ রেখা দেওয়া আছে মাইনাস টু কমা ফাইভ। তো দেখো আমরা এর এ বিন্দুর স্থানাঙ্ক আমরা কি ধরতে পারি, এটাকে আমরা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান ধরবো, আর এটাকে আমরা ধরবো কি এক্স টু আর এবং ওয়াই টু, আর মিডিল যে বিন্দুটা দেওয়া আছে এটাকে আমরা ধরবো কি এ কমা বি। তাহলে দেখো আমি ওগুলাই লিখছি এখানে দেখো, তাহলে এক্স ওয়ান হচ্ছে আপনার ফোর, এক্স টু হচ্ছে সিক্স, এক্স ওয়ান হচ্ছে ফোর, এক্স টু হচ্ছে সিক্স, আবার এক্স টু হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে ওয়াই, তাহলে এক্স টু হচ্ছে এক্স, ওয়াই টু হচ্ছে ওয়াই, এবং এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, এবং বি এর ভ্যালু হচ্ছে ফাইভ, বি এর ভ্যালু হচ্ছে ফাইভ। তো আমাদের এখন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে এক্স এবং ওয়াই এর ভ্যালু কত, তো আমরা এক্স ইকুয়াল টু what R Y equal to what. তো চলো এবার আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করি। তো প্রথমে আমরা দুইটা সূত্র ব্যবহার করব। প্রথম সূত্রটা হচ্ছে আমরা জানি এ সমান সমান হচ্ছে X one plus X two by two. তো আমরা জানি এ সমান সমান X one plus X two by two. তো এর জায়গায় ছিল মাইনাস টু, মাইনাস টু লিখলাম, এক্স ওয়ান এর মান হচ্ছে ফোর এবং এক্স টু এর ভ্যালু হচ্ছে এক্স বাই টু ছিল বাই টু রাখলাম। এবার এই টুটা এখানে কি অবস্থায়, ভাগ অবস্থায়, এ পাশে গুণ হয়ে যাবে, তো ভাগটা এ পাশে গুণ হয়ে যাবে, তাহলে দুই দুগুণে চার মাইনাস ছিল তাহলে মাইনাস ফোর, ওদিক থাকবে four plus X, four plus X. তো আমাদের লাগবে এক্স এর মান, তাহলে এক্স কে আমি রেখে দিলাম, প্লাস ফোর পাশে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস ফোরটা এপাশে ঢুকে মাইনাস হয়ে গেল, এদিক ছিল এক্স রাখলাম, এক্স রাখলাম, এদিক ছিল এক্স, এখানে এক্স থাকলো, তাহলে মাইনাস ফোর মাইনাস ফোর যোগ করলে কত হবে মাইনাস এইট, অতএব এক্স এর ভ্যালু কত পাইলাম মাইনাস এইট পাইলাম। এখন আমাদের লাগবে কিসের মান, ওয়াই এর মান। তাহলে আমরা ওয়াই এর উপাদানটাও বের করতে পারি। তো আমরা আরেকটা সূত্র জানি, বি সমান সমান Y one plus Y two by two. তো দেখো বি সমান সমান Y one plus Y two by two. এবার বি এর জায়গায় বি এর মান, বি এর মান দেওয়া ছিল ফাইভ, ফাইভ বসাইলাম। এবার ওয়াই ওয়ান এর মান হচ্ছে সিক্স এবং ওয়াই টু এর ভ্যালু হচ্ছে ওয়াই। তো এই টুটা কি অবস্থায় এখানে, এই টুটা এখানে আসছে আপনাদের ভাগ অবস্থায়, বেশি গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ দুগুণে দশ, এখানে ছিল সিক্স, এখানে ছিল six plus Y, six plus Y, আমাদের লাগবে ওয়াই এর মান, ওয়াই কে রাখে দিলাম। এবার সিক্সটা প্লাস এদিকে মাইনাস হয়ে গেল, অতএব দশ থেকে যদি ছয় বাদ দাও থাকবে চার, অতএব ওয়াই এর ভ্যালু কত চার। তাহলে আমরা বলতে পারি, সুতরাং বলা যায় যে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এইট কমা ফোর। এই ছিল তোমাদের গ নম্বর। তো শিক্ষার্থীরা এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। তো তোমাদের ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের ব্যাস টোয়েন্টি সেন্টিমিটার, ও থেকে ব্যাস ভিন্ন জে সিডি এর উপর লম্ব হচ্ছে ওপি, যার দৈর্ঘ্য দেওয়া আছে ছয় সেন্টিমিটার, হলে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো সেক্ষেত্রে এই প্রশ্নটি যদি আমরা একটু চিত্র সহকারে সমাধান করতে হবে, তো চলো আমরা এটা একটা চিত্র দেখে নিই। তো বলে দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই যে একটা আমি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আঁকছি, একটি বৃত্তের ব্যাস দেওয়া আছে কত, বৃত্তের ব্যাস হচ্ছে আপনার বিশ, আর আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে বৃত্তের ব্যাস যদি টোয়েন্টি সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে টেন সেন্টিমিটার, অর্থাৎ বিশের অর্ধেক হচ্ছে টেন, তাহলে এই যে টেন সেন্টিমিটার রাখলাম। এবং দেওয়া আছে ব্যাস ভিন্ন যে, এই যে ব্যাস ভিন্ন যে একটা সিডি এর উপর লম্ব ওপি, এর উপর লম্ব হচ্ছে ওপি, যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এই যে হচ্ছে ছয় সেন্টিমিটার, এবং সিডির দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে এই সিডি হচ্ছে এই পুরাটাই। তাহলে দেখো আমরা যদি কোনো ক্রমে সিপিটা বের করতে পারি তাহলে সিপি এই এতটুকু দৈর্ঘ্য যা আসবে ওই পিডি এর দৈর্ঘ্য অতটুকুই আসবে। তাহলে আমরা এখন সিডি সমান সমান কি লিখতে পারি, এদিককার সিপি যোগ এখানকার পিডি। তো আমি যদি সিপি বের করতে পারি, সিপিটাই আছে পিডির সমান, তাহলে তো আমরা এখন সিপি সিপির দৈর্ঘ্যটা বের করবো। তাহলে আমরা জানি, তো দেখো তো এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আর আমরা জানি সমকোণ একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আর আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে সূত্র হচ্ছে অতি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো দেখো এই ত্রিভুজ থেকে সিওপি ত্রিভুজ থেকে, তাহলে ত্রিভুজ সিওপি থেকে অতি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আমাদের টার্গেট কি বের করা, আমাদের টার্গেট সিপির দৈর্ঘ্য নির্ণয় করা। তো আমরা এখন সিপির দৈর্ঘ্যটা বের করব। তাহলে অতিভুজের জায়গায় দশ, এই যে দশ বসাইলাম, লম্বের জায়গায় ছয়, এই যে ছয় বসালাম, সিপির দৈর্ঘ্য আমি জানি না, যে ভূমিটা হচ্ছে সিপি, সিপি রাখে দিলাম। তাহলে টেনের স্কয়ার মান হচ্ছে হান্ড্রেড আর সিক্স এর স্কয়ার হচ্ছে ছত্রিশ, এখানে সিপি স্কয়ার ছিল সিপি স্কয়ার রাখলাম, তাহলে হান্ড্রেড এখানে ছিল থার্টি সিক্স, থার্টি সিক্সকে বেশি করলে plus thirty six minus thirty six হয়ে যাবে, ওদিক সিপি স্কয়ার ছিল সিপি স্কয়ার রাখলাম। এবার হান্ড্রেড থেকে যদি থার্টি সিক্স বাদ দাও তাহলে থাকে সিক্সটি ফোর, এদিক সিপি স্কয়ার ছিল সিপি স্কয়ার রাখলাম, এবার সিপি স্কয়ারের স্কয়ারটা এসে রুট হয়ে যাবে, তাহলে অতএব সিপিটা সিপি স্কয়ারের স্কয়ারটাকে রুট করে দিলাম, তাহলে এবং চৌষট্টি রুট হলো আট, তাহলে সিপির দৈর্ঘ্য আসছে আমাদের এইট। তো এই সিপি যদি এইট হয় তাহলে পিডিটাও ওই এইটই হবে, তাহলে আমরা এটা বলতে পারি যে এটা যদি এইট হয় তাহলে এটাও এইট হবে। তো আমাদের কাছে জিজ্ঞাসা ছিল সিডির দৈর্ঘ্য কত, তাহলে বুঝতে পারতেছো এটা যদি আট হয়, এটা যদি আট হয় তাহলে সিপি সিডি এর দৈর্ঘ্য হচ্ছে এইট প্লাস এইট, তাই আমরা লিখছি অতএব সিডি ইকুয়াল টু সিপি যোগ পিডি, তাহলে সিপি যোগ পিডি, সিপির দৈর্ঘ্য হচ্ছে এইট এবং পিডির দৈর্ঘ্য হচ্ছে এইট, তাহলে তো এইট আর এইট যোগ করলে কত হবে সিক্সটিন হবে। তো তোমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের আজকের পর্বের সমাধান। পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো সমাধান নিয়ে আসবো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।